Hello viewers, welcome back to my channel. আজ আমি করে দেখাবো ফুলকপি আলু বড়ি দিয়ে দুর্দান্ত স্বাদের কই মাছের ঝোল রেসিপি। গরম গরম ভাতে এমন যদি ঝোল হয় আর কিন্তু কিছুই লাগে না। শীতকালে কিন্তু কই মাছ খেতে অসাধারণ লাগে। একদিন ঠিক এইভাবে করে দেখুন, ভীষণ ভালো লাগবে আপনাদের। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রান্নাঘরে চলে যাই। আমি এখানে নটা কই মাছ নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে কেটে আমি একটা থালায় নিয়ে নিয়েছি। আর এখানে বড় সাইজের একটা পাকা টমেটো নিয়েছি, বারো থেকে তেরো পিস ফুলকপি নিয়েছি, প্রতিটা টুকরো কিন্তু সমান করে নিয়েছি। দুটো আলু নিয়েছি, ঠিক এমন সাইজ করে কেটে নেবেন। আর এখানে তো লাগবে বড়ি, আমি বিউলির ডালের বড়ি কিছুটা নিয়েছি, আপনারা যে কোনো ডালের বড়ি নিতে পারেন। প্রথমে কাজ হলো মাছটায় ভালো করে লবণ আর হলুদ মাখানো, তাই অল্প করে লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। এবারে ভালো করে মাখিয়ে নেব। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ দেয়। প্লিজ পুরো ভিডিওটাই আমার সাথে থাকবেন। দেখবেন অনেক সময় কই মাছ তেলে দিলে কিন্তু মাছগুলো বেঁকে যায়, কিন্তু মাছ বরাবর যদি এরম একটু কেটে নেওয়া যায় তাহলে কিন্তু ভাজা দেওয়ার সময় মাছটা আর বেঁকে না, ভাজাটা খুব ভালো হয়। তাই আমি প্রতিটা মাছের গায়ে একটুখানি কেটে নিয়েছি। হয়ে গেছে ভালো করে মাখানো। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করে দেখাবো। এরপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে কিন্তু বেশি ডিপ ফ্রাই করব না, হালকা করে মাছগুলো ভেজে তুলে নেব। প্রথমে চারটে মাছ দিয়েছি, পরে আমি পাঁচখানা মাছ একবারে দিয়ে ভেজে তুলে নেব। মাছ বেশি ডিপ ফ্রাই করলে কিন্তু ঝোলটা ভালো খেতে হবে না, তাই হালকা করেই ভেজে নিতে হবে। হয়ে গেছে প্রথম ধাপের মাছগুলো ভাজা। এরপর আমি পরের ধাপের মাছগুলো ভেজে নেব। এই শীতকালে কিন্তু কই মাছ খুব অসাধারণ খেতে লাগে। একদিন এইভাবে করে দেখুন, অনেকভাবেই তো আপনারা করেন, একদিন এইভাবে করে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। বাকি মাছও ভাজা হয়ে গেছে। এরপরে এই তেলে আমি একটু বড়িটা ভেজে নেব। বড়িটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। যত ভালো বড়িটা ভাজা হবে রান্নাটা কিন্তু তত টেস্ট হবে। তাই ডিপ ফ্রাই করে বড়িটা সুন্দর করে ভেজে তুলে নিলাম। বাকি যে তেল রয়েছে এই তেলের মধ্যে আমি আরেকটু তেল এখানে অ্যাড করব। দিয়ে ভালো করে তেলটাকে আবার একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলেই আমি এখানে কেটে রাখা আলুটা দিয়ে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি আলুটার মধ্যে একটু লবণ দেব, তাতে কী হবে আলু ভাজাটা খুব ভালো হবে। সামান্য একটু লবণ দিয়ে আলুটাকে আমি হালকা করে ফ্রাই করে তুলে নেব। হয়ে গেছে, তুলে নেব। এরপরে যে তেলটা রয়েছে এই তেলেই কিন্তু আমি ফুলকপিটাও ঠিক এরম হালকা করেই ভেজে তুলে নেব।
ফুলকপি দিয়ে আবার একটু সামান্য লবণ দিয়ে ফুলকপিটাকে ভেজে নেব। গ্যাসটা এই পর্যায়ে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। ফুলকপি ভাজা হয়ে গেছে। দেখুন ফুলকপি ভাজলে কিন্তু তেল টেনে নেয়, তাই একটু তেল নেই। আমি আবারও একটু তেল এখানে অ্যাড করব। তেলটা গরম হয়ে গেলে একটা ফোড়ন দেব। চা চামচের হাফ চা চামচ দিচ্ছি জিরে। জিরেটাকে ভালো করে ভেজে নিতে হবে। জিরের একটা ব্রাউন কালার এসে গেলেই বুঝবেন ফোড়নটা তৈরি হয়ে গেছে। এরপরে আমি যে টমেটোটা নিয়েছিলাম সেটা কেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো এই তেলের মধ্যে। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু লবণের মধ্যে অ্যাড করব, তাতে কী হবে টমেটোটা খুব সুন্দর করে গলে যাবে। দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করতে করতেই দেখবেন টমেটোটা দারুণভাবে গলে যাবে। দেখুন কত সুন্দর গলে গেছে। গ্যাসটা কিন্তু লোতে রাখতে হবে। এরপর কিছু ড্রাই মশলার মধ্যে অ্যাড করলাম। কালারের জন্য দিলাম হলুদ, ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো আর দেড় চামচ জিরের গুঁড়ো আর চারটে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে গ্যাসটা লোতে রেখে। হয়ে গেছে। এরপরে আমি ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে ফুলকপি আলুটা কষিয়ে নিতে হবে গ্যাসটা লো করে। ভালো করে কষানো হয়ে গেলে এবারে কিছুটা উষম জল এখানে অ্যাড করব, খুব বেশি জল দেব না। সবজির লেভেল অবধি আমি জল দেব। বেশি জল দিলে কিন্তু তরকারিটা জলসা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে একটু লবণ লাগবে, তাই আমি এখানে একটু লবণ অ্যাড করলাম স্বাদ অনুযায়ী। এরপরে গ্যাসটা হাইতে দিয়ে তরকারিটা ফুটতে দিতে হবে। ফুটে উঠেছে, ঢাকা দিয়ে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে আমার ফুলকপি আর আলু। এরপরে এই ফুটন্ত তরকারির মধ্যে আমি ভাজা কই মাছটা দিয়ে দেব। এই ভাজা কই মাছটা দিয়েই আমি কিন্তু এর মধ্যে বড়িটাও দিয়ে দেব। বড়ি দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকাভাবে একটু ঝোলের সাথে মিশিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। তাতে কী হবে, বড়িটা খুব সুন্দর ফুলে উঠবে আর মাছটাও সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট বাদে রান্নায় ফিরে আসছি। দেখুন বড়িটা কত সুন্দর ফুলে উঠেছে, মাছটা সেদ্ধ হয়ে গেছে। অলমোস্ট আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এই দুর্দান্ত স্বাদের ফুলকপি আলু বড়ির কই মাছের রেসিপি। সবশেষে একটু ধনেপাতা না দিলেই নয়, এই ধনেপাতাটা দিলেই কিন্তু এই তরকারির স্বাদ দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। একদিন এইভাবে করে দিয়ে দেখুন, কথা দিচ্ছি দারুণ খেতে লাগে। আর খেয়ে আপনাদের মূল্যবান মতামতটা আমার কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। তো আমি একটু স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে ঢেলে নেব। গ্যাসটা অফ করে দিলাম। ঢেলে নিচ্ছি এই দুর্দান্ত স্বাদের তরকারিটি। তো আমার এই রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। যদি ইউটিউব থেকে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Thanks for watching my video.